শত্রুর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। আপনি তার অত্যাচার হতে, তার জুলুম হতে আপনি নিরাপদ নয়। আপনি কিছুতেই তার কবল হতে মুক্তি পাচ্ছেন না এবং কিছুতেই আপনি তাকে জব্দ করতে পারছেন না এবং তার অন্যায় অত্যাচার হতে নিজেকে রক্ষা করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি আয়াত, সূরা ইয়াসিনের খুবই মূল্যবান আয়াত, এই আয়াতটির আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে আপনি যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শত্রুর অত্যাচার হতে এবং যে শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে ব্যথা দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনাকে কোণ ঠাসা করে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, এমন মদত করবেন যে শত্রুর আর ক্ষমতা হবে না বিন্দু পরিমাণ আপনাকে ব্যথা দেওয়া, আপনাকে কষ্ট দেওয়া, অন্যায় অত্যাচার করা। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আপনাকে পরিপূর্ণরূপে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ফজল এবং কারামে সেই শত্রুকে হয় আপনার মিত্র বানিয়ে দেবে, আপনার বাধ্য করে দেবে, আপনি যা বলবেন ও তাই করবে, এই রকম অনুগত হয়ে যাবে। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন নির্বাক করে দেবেন, এমন জব্দ করে দেবেন যে সে আর কখনো এই রকম কুচক্রান্ত, কুপরিকল্পনা আপনার বিরুদ্ধে করতে পারবে না, ষড়যন্ত্র করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং আপনার মাঝে একটি আড়াল পর্দা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করেই আপনার শত্রু জব্দ হয়ে যাবে। অসাধারণ আয়াত, সূরা ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি আপনি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব আমলটি আপনারা কিভাবে করবেন। প্রিয় দর্শক, এভাবে করে যদি আপনার ঘরে আপনার পরিবারের কেউ আপনার কথা শোনে না, আপনার চরম অবাধ্য, সব সময় আপনার সঙ্গে দুশ্মনী করে, ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনার ঘরের এই অবাধ্য সন্তানও বাধ্য হয়ে যাবে, এই অবাধ্য সদস্য আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনি যা বলবেন সে তাই করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম অনুগত বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এছাড়াও এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আপনি যদি অন্য কোনো সমস্যায় থাকেন, যে সমস্যা কঠিন সমস্যা, যে সমস্যার সমাধান হচ্ছে না, যে সমস্যা হতে আপনি মুক্তি পাচ্ছেন না, পেরেশান হয়ে আছেন, টেনশনের মধ্যে আছেন, প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সমস্যাকে দূর করে দেবেন, সমাধান করে দেবেন। সমস্যা যত বড়ই হোক, যত কঠিনই হোক, আর একাধিক হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সমস্যা দূরীভূত করে দেবেন আপনার জীবন হতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি কঠিনভাবে টাকা পয়সার অভাবের মধ্যে থাকেন, কিছুতেই আপনার আয়ে উন্নতি হচ্ছে না, আর্থিক ব্যবস্থা একেবারে দুর্বল হয়ে পড়েছে, যে সমস্ত রাস্তা দিয়ে আপনার আয় হতো সেগুলো একেবারে বন্ধ হয়ে গেছে, আয় কমে গেছে, আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছেন, আপনি আস্তে আস্তে একেবারে আর্থিক সংকটের মধ্যে পড়ছেন, জীবনে অবনতি আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম পরিস্থিতি হতে, এই রকম সিচুয়েশন হতে আল্লাহ পাক আপনাকে বাঁচাবেন, আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন, আল্লাহ পাক চারিদিক হতে উন্নতি জারি করে দেবেন, রহমত নাজিল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ দয়া, বিশেষ রহমত আপনার উপরে নাজিল করবেন, ফলে আপনার আয়ে উন্নতি এসে যাবে, আপনার বরকত বৃদ্ধি হবে, আপনার বরকতের দরজা খুলে যাবে, ফলে অভাব অনটন থেকে আপনি বেঁচে যাবেন, আপনি আর্থিক সংকট হতে মুক্তি পাবেন, চারিদিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের কাছে আমার পক্ষ হতে নসিহত গেছে, অর্থাৎ তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নসিহত এসেছে। নসিহতটা কি? নসিহতটা হচ্ছে আল কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে একেবারে সূরা নাস পর্যন্ত টোটাল কোরআনটাই হচ্ছে নসিহত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কি বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন, এই নসিহত হচ্ছে শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের শেফা। বলুন সুবহানাল্লাহ। অন্তরে যে রোগ জন্ম নেয় সেই রোগ দূরীভূত হয়ে যাবে, অন্তরের সব রোগ দূর করতে পারবেন এই কোরআনুল করিমের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে। প্রিয় দর্শক, দুশ্চিন্তা, টেনশন, এভাবে করে অহেতুক চিন্তা, এভাবে করে অন্তরে আরো যত ধরনের ব্যাধি আছে, হিংসা, বিদ্বেষ, শত্রুতা, এভাবে করে আরো যত ধরনের আভ্যন্তরীণ ব্যাধি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন দূর করে দেবে। এই কোরআনের ওসিলাতে সব দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তোমার ভেতরটা পরিষ্কার হয়ে যাবে এবং তোমার অন্তরে আসবে শান্তি, তোমার অন্তরে আসবে প্রশান্তি, চैন সুকুন তুমি লাভ করতে পারবে। এভাবে করে তোমার ভেতরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতেজ করে দেবেন এবং তুমি এই দুনিয়ার বুকে অত্যন্ত ভালো সুখে শান্তিতে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন এই কোরআন হচ্ছে তোমাদের জন্য হিদায়াত স্বরূপ। তোমরা এই কোরআনের মাধ্যমে বুঝতে পারবে কোনটি আমার জন্য মঙ্গলময় রাস্তা, কোনটি আমার জন্য অমঙ্গল, কোনটি আমার জন্য খারাপই বিপদ, তুমি সব বুঝতে পারবে। কোরআন তোমাকে বুঝিয়ে দেবে। আর কোরআন হচ্ছে তোমাদের রহমত স্বরূপ। কোরআনের উপরে আমল করলে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক বিশেষ খাস রহমত নাজিল করে দেন, তুমি সেই রহমত পেয়ে যাবে। ফলে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে, বিপদ মুসিবত হতে তুমি রক্ষা পাবে। এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তোমাকে কেউ কিছু করতে পারবে না, তোমার উপরে অন্যায় অত্যাচার কেহই করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এবং সেই জালিম অন্যায়কারী অত্যাচারীর মাঝে একটি বিরাট পর্দা করে দেবেন, ফলে তোমার একটি পশমও বাঁকা করতে পারবে না, তোমাকে ক্ষতি সাধন করতে পারবে না, তোমাকে যন্ত্রণা দিতে পারবে না, তোমার উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারবে না, কেহই পারবে না। আপনজনের মধ্যেও যদি কেউ অন্যায়কারী অত্যাচারী হয় সেও পারবে না, দূরের কেউ যদি হয় সেও পারবে না। অর্থাৎ মানুষের মধ্য হতে এবং জিন খবিসদের মধ্য হতে কেহই আপনার উপরে ষড়যন্ত্র করে পরিকল্পনা করে আপনাকে ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিশেষ রহমত তোমার উপরে নাজিল করে দেবেন এই কোরআনের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, surah yaseen হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের কলব, দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক জিনিসের কলব আছে, দিল আছে।
আর কোরআনুল কারীমের দিল হচ্ছে surah yaseen। বলুন সুবহানাল্লাহ। surah yaseen এমন একটি সূরা, আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর পূর্বে স্বয়ং রব্বুল আলামিন এই সূরাটি তেলাওয়াত করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তেলাওয়াত করেছেন। তাহলে চিন্তা করুন কতটা ফজিলতপূর্ণ এই সূরা। ফের এই সূরার মধ্যে যে আয়াতটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আয়াতটি অতি মূল্যবান, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। মনের সকল আশা, বড় বড় আশা আল্লাহ পাক এই আয়াতের ওসিলাতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, surah yaseen এমনিতেই একবার তেলাওয়াত করলে দশ বার কোরআনুল করিম খতম করার সওয়াব আল্লাহ পাক দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের ওসিলাতে বান্দার সকল হাজত, সকল প্রয়োজনকে তিনি পূরণ করে দেন। এমন হাজত, এমন প্রয়োজন পূরণ করে দেন যা বান্দা কখনো ভাবতেও পারেনি যে আমার জন্য আমার এই হাজতটা কোনোদিন পূরণ হবে। আল্লাহ পাক এর দৌলতে বরকতে সেটাও পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা এই মূল্যবান আমলটি কিভাবে করব, কোন পদ্ধতিতে করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজুর প্রত্যেকটা অঙ্গকে, হাত, পা, মুখমণ্ডল আপনি ভালো করে ধোবেন, কোথাও যেন শুকনো না থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আহসান অজু করবে, তোমরা উত্তমভাবে অজু করবে। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, সাথে সাথে জান্নাতের আটটা দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। কিয়ামতের দিনে আপনার জন্য আটটা দরজা খোলা হবে। কোন দরজা দিয়ে আপনি যাবেন? বলুন সুবহানাল্লাহ। এতটা ইজ্জত সম্মান আল্লাহ পাক সেদিন আপনাকে দান করবেন। এই জন্য কষ্ট করে কালেমায়ে শাহাদতটা আপনি পাঠ করে নেবেন। এরপর যে জায়গায় বসে আপনি আমলটি করবেন সেই জায়গাটি যেন একেবারে নির্জন হয়, অর্থাৎ কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে ডাকাডাকি না করে। এই রকম একটি নির্জন জায়গায় আপনি বসবেন এবং সর্বপ্রথম নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহা নেই, যিনি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের বাংলা অনুবাদ হচ্ছে এটা। তো আপনি এই ইস্তেগফারটি অত্যন্ত আন্তরিকতার সহিত নিজের পাপ কর্মের ওপরে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনি তিনবার পাঠ করে নেবেন। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তেগফারটি এতটাই দামি, তিনবার পড়া হয়ে গেলেই আল্লাহ পাক তার আমলনামা হতে জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম একবার পাঠ হয়ে গেলে এবার আপনি সূরা ইয়াসিনের অতি মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করবেন মাত্র একুশ বার। একুশ বার আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। প্রিয় দর্শক, এটি হচ্ছে সূরা ইয়াসিনের খুবই অসাধারণ এবং আমাদের খুবই উপকারী, আমাদের জন্য খুবই উপকারী আয়াত। প্রিয় দর্শক, সূরা ইয়াসিনের এটি হচ্ছে নয় নম্বর আয়াত। এই আয়াতটি আপনি এক জায়গায় বসে বিরতিহীনভাবে ধীর স্থিরভাবে আপনি একুশ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ যে মাকসুদ নিয়ে, যে উদ্দেশ্য হাসিলের জন্য আপনি আমলটি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগিতে অনেক অনেক উন্নতি দান করেন এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে যেন তিনি রক্ষা করেন এবং এই দুনিয়ার বুকে শত্রুর অন্যায় অত্যাচার হতে আমাদেরকে আল্লাহ পাক যেন রক্ষা করেন এবং কামিয়াবি দান করেন। মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কামিয়াবি দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।